বান্দা, তোমার কাছে মৃত্যু আসার পূর্বে তুমি তোমার সম্পদ থেকে ব্যয় করে আসো, সন্তান ব্যয় করবে কিনা সেটার জন্য বসে থেকো না।
মৃত্যু আসার পূর্বে তুমি তোমার সম্পদ থেকে ব্যয় করে আসো, সন্তান ব্যয় করবে কিনা সেটার জন্য বসে থেকো না।
তোমার স্ত্রী তোমার মৃত্যুর পরে ব্যয় করবে কিনা সেটার জন্য বসে থেকো না।
তোমার স্ত্রী তোমার মৃত্যুর পরে ব্যয় করবে কিনা সেটার জন্য বসে থেকো না।
তোমার বাবা তোমার জন্য ব্যয় করবে কিনা সেটার জন্য বসে থেকো না।
তোমার বাবা তোমার জন্য ব্যয় করবে কিনা সেটার জন্য বসে থেকো না।
তোমার বড় ভাই তোমার জন্য ব্যয় করবে কিনা সেটার জন্য বসে থেকো না।
তোমার বড় ভাই তোমার জন্য ব্যয় করবে কিনা সেটার জন্য বসে থেকো না।
তুমি যদি চালাক হও তাহলে তোমার মৃত্যুর পূর্বে তোমার টাকার খরচ, তোমার সম্পদের খরচ, দান সৎকা তুমি নিজেই করে আসো।
তুমি যদি চালাক হও তাহলে তোমার মৃত্যুর পূর্বে তোমার টাকার খরচ, তোমার সম্পদের খরচ, দান সদকা তুমি নিজে করে আসো, করে আসো।
আমাদের মৃত্যু আছে না নাই?
আমাদের মৃত্যু আছে না নাই?
আছে। এই জন্য আমাদের দান করতে হবে কোন সময়?
আছে। এই জন্য আমাদের দান করতে হবে কোন সময়, মৃত্যুর আগে না পরে?
মৃত্যুর আগে না পরে? মৃত্যুর আগে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভাবে বলেন, যদি কেউ মৃত্যুর আগে দান না করে তাহলে কি হবে?
মৃত্যুর আগে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভাবে বলেন, যদি কেউ মৃত্যুর আগে দান না করে তাহলে কি হবে? দান না করে তাহলে কি হবে?
রব্বুল আলামিন বলেন, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি আমার অঢেল সম্পদ দুনিয়াতে রেখে এসেছি, চারটা পাঁচটা ফ্যাক্টরির মালিক, তিন চারটা বাড়ির মালিক, কয়েকটা গাড়ির মালিক, আয় আল্লাহ এইগুলো আমি দান করার সুযোগ পাই নাই, এইগুলো থেকে যাকাত দেওয়ার সুযোগ পাই নাই, এইগুলো থেকে সদকা করার সুযোগ পাই নাই।
এইগুলো আমি দান করার সুযোগ পাই নাই, এইগুলো থেকে যাকাত দেওয়ার সুযোগ পাই নাই, এইগুলো থেকে সদকা করার সুযোগ পাই নাই।
মাদ্রাসার তলবে আলিম অনেক সময় বেহায়ার মতো আমার কাছে আসছে, ভাই কিছু মাদ্রাসার জন্য দিয়া যান, আমি এদেরকে দেই নাই, আমি খেড়ায় তাড়াইয়া দিছি।
মাদ্রাসার সময় বেহায়ার মতো আমার কাছে আসছে, ভাই কিছু মাদ্রাসার জন্য দিয়া যান, আমি এদেরকে দেই নাই, তারা দিছি।
মসজিদের সভাপতি ফোন দিয়েছিল, ও ভাই মসজিদের ঘরের মসজিদের চালের টিন দিয়ে পানি পড়ে, কয়বান টিন লাগবে, কয়েকটা টাকা একটু দিতে পারেন যদি।
মসজিদের সভাপতি ও ভাই, মসজিদের ঘরের মসজিদের চালের টিন দিয়ে পানি পড়ে, টিন লাগবে, কয়েকটা টাকা একটু দিতে পারেন যদি।
আমি তার কথাই গুরুত্ব দেই নাই, আমি টাকা দান করি নাই, অথচ আমি চাইলে পুরা মসজিদটাকে তিনতলা করে দিতে আমার কোনো বাধা যেত না, আমার অনেক লস হয়ে যেত না, আমি চাইলেই পারতাম, কিন্তু তা আমি দেই নাই।
আমি তার কথাই গুরুত্ব দেই নাই, আমি টাকা দান করি নাই, আমি চাইলে পুরা মসজিদটাকে তিনতলা করে দিতে আমার কোনো বাধা যেত না, আমার অনেক লস হয়ে যেত না, আমি চাইলেই পারতাম, কিন্তু তা আমি দেই নাই, কিন্তু তা আমি দেই নাই।
ওই ব্যক্তি আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। বলবে আল্লাহ আপনি যদি আমার একটু সময় দিতেন, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আয় আল্লাহ একটু সময় দেন, একটু সময় দেন, আয় আল্লাহ একটু সময় দেন। আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ যেই ভুল একবার করছি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাড়ি গাড়ি সব রেখে চলে আসছি, আল্লাহ খালি হাতে আসছি, এখন এসে দেখি এখানে কোনো কিছুই নাই। আয় আল্লাহ এই টাকা দিয়ে সম্পদ দিয়ে আমি কি করলাম? আয় আল্লাহ এত সম্পদ ছিল, আমি চাইলেই তো মসজিদ বানাইতে পারতাম, মাদ্রাসা বানাইতে পারতাম, রাস্তাঘাট পোল ইত্যাদি কত ভালো কাজ করতে পারতাম, সেই টাকার সব আজকে আমার কবরের মধ্যে আসতো। আয় আল্লাহ, আমি তো এত কিছু করি নাই, আমার টাকাগুলো দুনিয়াতে পড়ে রয়েছে, এগুলো আমার ছেলে সন্তানও এত তো খাবে না, তাদের তো এত টাকা পয়সাও লাগবে না। আয় আল্লাহ, আপনি যদি একটু সময় দিতেন, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি একটু সময় দেন, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আয় আল্লাহ সময় দেন, যাই দুনিয়াতে আবার দান করে আসি আর সালিহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাই।
অন্তর্ভুক্ত হয়ে যায়।
দান করলে সালিহিনদের অন্তর্ভুক্ত হওয়া যায়।
দান করলে সালেহিনদের অন্তর্ভুক্ত হওয়া যায়।
এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন বান্দা আল্লাহর কাছে বলবে, আল্লাহ ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ আমি সদকা করে দেব, সব মাল সদকা করে দেব, বাড়ি সদকা করে দেব, গাড়ি সদকা করে দেব, মেল ফ্যাক্টরি সব সদকা করে দেব, মসজিদ বানাবো, মাদ্রাসা বানাবো, মাদ্রাসার জন্য টাকা দিব, তলবে আলিমদের জন্য টাকা দিব, এতিমখানার জন্য টাকা দিব, ওয়াজ মাহফিলের জন্য টাকা দিব।
এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন বান্দা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আল্লাহ আমি সদকা করে দেব, সব মাল সদকা করে দেব, বাড়ি সদকা করে দেব, গাড়ি সদকা করে দেব, মেল ফ্যাক্টরি সব সদকা করে দেব, মসজিদ বানাবো, মাদ্রাসা বানাবো, মাদ্রাসার জন্য টাকা দিব, তলবে ইলমের জন্য টাকা দিব, এতিমখানার জন্য টাকা দিব, ওয়াজ মাহফিলের জন্য টাকা দিব।
আয় আল্লাহ আমার একটু সুযোগ দেন, দেখেন একবার চান্স দিয়ে দেখেন, একবার একটু চান্স দেন, আমি একবার চান্স দিলেই আমি আমার সব সম্পদ ব্যয় করে দিব।
আয় আল্লাহ আমার একটু সুযোগ দেন, দেখেন একবার চান্স দিয়ে দেখেন, একবার একটু চান্স দেন, আমি একবার চান্স দিলেই আমি আমার সব সম্পদ ব্যয় করে দিব।
আসলেই কি এমন? চান্স দিলে চান্স দিলে এই যে কি করবে এটা জানেন কে?
আসলে কি এমন চান্স দিলে চান্স দিলে এই যে কি করবে এটা জানেন কে?
আল্লাহ। আমার এক চাচা ছিল,
আল্লাহ। আমার এক চাচা ছিল, আমার এক চাচা গেছে নদীতে মাছ ধরতে, মাছ ধরতে যাইয়া ওই যে শিশু চিনেন, যেরকম উঠে আবার ডুব দেয়, শিশু বলে ডুব দেয়, শিশু
গেছে নদীতে মাছ ধরতে। মাছ ধরতে যাইয়া ওই যে শিশু উঠে না, শিশু চিনেন? এই যেরকম উঠে আবার ডুব দেয়, শিশু বলে শিশু, ওই জালের মধ্যে শিশু বাইজে গেছে।
জালের মধ্যে শিশু বাইজে গেছে। জালের মধ্যে শিশু বাঁধার পর এবার তো আর জাল উঠাইতে পারে না, খুব টানাটানি করতেছে, জাল কেটে দিতে হবে, ছেড়ে দিতে হবে।
শিশু বাঁধার পর এবার তো আর জাল উঠাইতে পারে না, খুব টানাটানি করতেছে, জাল কেটে দিতে হবে, ছাইরা দিতে হবে। এখন ও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, এই দোয়া বেশি বেশি পড়তেছে।
ও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা
আর কচ্ছে আল্লাহ জালটা যদি ছুটে যায় একটা ছাগল দিব।
এই দোয়া বেশি বেশি করতেছে। জালটা যদি ছুটে যায় একটা ছাগল ছুটে যায়,
কি দিব?
কি দিব?
আল্লাহ জালটা যদি ছুটে যায় একটা ছাগল দিব।
আল্লাহ ছুটে যায় একটা ছাগল, এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
এই খুব দোয়া করতেছে। আর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন এরকম দোয়া পড়তেছে।
এরকম দোয়া করতেছে, এরকম দোয়া করতেছে।
আল্লাহ এমন কাজ, জাল আসলেই ছুটে গেছে, মানে শিশু বের হয়ে গেছে, জাল উঠে গেছে।
আল্লাহ এমন কাজ, জাল মানে শিশু বের হয়ে গেছে, জাল উঠে গেছে, বের হয়ে গেছে, জাল উঠে।
আর এক চাচা ছিল নৌকায় বসা, উনি বসে বলতেছে, এই তুই যে বললি ছাগল দিবি,
আর এক চাচা ছিল নৌকায় বসা, বসে বলতেছে, এই ছাগল দিবি,
আসলেই কি তুই ছাগল দিবি?
আসলেই কি তুই ছাগল দিবি? আসলেই কি তুই ছাগল দিবি? আসলেই কি তুই ছাগল দিবি?
আসলেই কি তুই ছাগল দিবি? এই তো তোর জাল তো ছুটে গেল, তুই কি ছাগল দিবি?
আসলেই কি তুই ছাগল দিবি? জাল ছুটে গেল, তুই কি ছাগল দিবি?
কারে পাগল, আল্লাহ আমারে ভয় দিছে, আমি আল্লাহরে আশা দিছি।
আরে পাগল, ভয় দিছে, আমি আল্লাহরে আশা ভয় দিছে, আমি আল্লাহরে আশা।
কি বলে?
কি বলে?
আল্লাহরে আশা দিছি, আল্লাহ আমারে ভয় দিছে, জালে শিশু আটকেছে, আমার জাল উঠবে না, এই জন্য আল্লাহ আমারে কি দিছে?
আল্লাহরে আল্লাহ আমারে ভয় দিছে, জালে আমার জাল উঠবে না, এই জন্য আল্লাহ আমারে কি দিছে?
ভয় দিছি, আর আমি ছাগল দেওয়ার আশা দিছি আল্লাহরে।
ছাগল দেওয়ার আশা দিছি আল্লাহরে।
বিপদ কাইটা গেছে, ওর সব শেষ।
বিপদ কাইটা গেছে,
বুঝতে পারছেন? এই জন্য বান্দা যখন আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আপনি আমার একটু সুযোগ দেন, একবার একটু চান্স দেন, অর্থাৎ এটা একটা কি হটকারিতা যে আল্লাহ চান্স দিলেই আমি সব দান করে দিব। আল্লাহ তো বলেন যে না, আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলে বান্দা তুই কি করবি সেটা তো আমি ভালোই জানি। আল্লাহ বলেছেন ইদা জা ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন বান্দা, যখন তোমার যেই নির্ধারিত সময় ছিল এই নির্ধারিত সময় তোমার শেষ হয়ে গেছে, এবার তোমাকে এক সেকেন্ডের জন্য সময় দেওয়া যাবে না। তাহলে দান করার সময় পাওয়া যাবে, দান করার সময় পাওয়া যাবে। একবার আজরাইল দেখা দিছে, ভাই আজরাইল পাঁচ লাখ টাকা নিয়ে যা, ভাই আজরাইল আমার মিল ফ্যাক্টরি আছে দুইটা তিনটা নিয়ে যা, এরপরে আমার একটু সুযোগ দাও পাঁচ মিনিটের জন্য, যাবে নাকি? এই সুযোগ নাই। আজরাইলকেও ঘুষ দেওয়া যাবে না, আজরাইলের পরে যে এইগুলা ধরবে এইগুলারও ঘুষ দেওয়া যাবে না। জাহান্নামের মধ্যে যেই সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা পিটানোর দায়িত্ব দিবে ওদেরকেও ঘুষ দেওয়ার কোনো পথ পথ নাই। আল্লাহ বলেছেন আল্লাহ হলো সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইউবসিরুন। কয় চোখে দেখে না, কানে শোনে না, কয় এটা শোনার বোঝার কোনো বুদ্ধি নাই, কয় পিটাবে আর পিটাবে। সুতরাং এই জায়গা ঘুষ যদি ভাই আমার ঘুষ নে, এটা শুনবেও, আপনারা কোথায় পিটাইতেছে এইটাও দেখবেন। তাহলে আপনার উপর দয়া হওয়ার কোনো পথ আছে? বলেন কোনো পথ আছে? কোনো পথ নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন বান্দা দান কখন করবা? তোমার মৃত্যুর পূর্বে দান করো। যদি মৃত্যুর পূর্বে দান না করো, মৃত্যুর সময় যখন হবে তখন ফেরেশতার কাছে বলবা, ও ফেরেশতা আমার একটু সুযোগ দাও, এই সুযোগটা আমি একটু কাজে লাগাই, আমার সব সম্পদ দান করে আমি জান্নাতের ফয়সালা করি, আমার সব সম্পদ দান করে আমি নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাই। আল্লাহ বলবেন না না না, আর সুযোগ দেওয়ার কোনো পথ নাই। ফেরেশতারাও বলবে না না না, আর সুযোগ দেওয়ার কোনো পথ নাই। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তুমি কি করতে এটা আল্লাহ ভালো জানে। আলাইহি ওয়াসাল্লাম বলেন ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন। বান্দা ইত্তাকুন নার ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, একটা খেজুরের অংশ হইলেও দান করো, এই একটা খেজুরের অংশ যদি দান করো, এই একটা খেজুরের অংশের বিনিময়ে তুমি জাহান্নাম থেকে বাঁচো। সুবহানাল্লাহ বলেন। খেজুরের অংশ খেজুরের অংশ হইলেও দান করে জাহান্নাম থেকে বাঁচার কথা কে বলেছেন? আল্লাহর রসুল বলেছেন। জোরে বলেন কে বলেছেন? আল্লাহর রসুল বলেছেন যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও একটা খেজুরের একটা সামান্য অংশ হইল দিয়া জাহান্নাম থেকে বাঁচো। তার মানে জাহান্নাম থেকে বাঁচার একটা মাধ্যম হলো দান করা। কি করা?
জাহান্নাম থেকে বাঁচার একটা মাধ্যম হলো দান করা।
জাহান্নাম থেকে মাধ্যম হলো দান করা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিমের হাদিস, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দান করে এমনভাবে যে ডান হাত দিয়ে দান করলো তার বাম হাত জানতে পারলো না, এমন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দান করে এমনভাবে যে ডান হাত দিয়ে দান করলো তার বাম হাত জানতে পারলো না, এমন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে আরশে আজিম করবে করবে।
দান বুঝেননি?
দান বুঝেননি?
হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন?
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন?
বিশাল বড় একজন সাহাবী, যিনি ইসলামের দানের দিক থেকে সবচাইতে বড়, সবার চাইতে বেশি দান করেছেন।
বিশাল বড় একজন সাহাবী, যিনি ইসলামের দানের দিক থেকে সবচাইতে বড়, সবার চাইতে বেশি দান করেছেন।
হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদিনায় দুর্ভিক্ষ দেখা দিল।
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা একদিন মদিনায় দুর্ভিক্ষ দেখা দিল।
হযরত আবু বকরের যুগে মদিনায় দুর্ভিক্ষ, খাবার নেই, পানি নেই, মানুষ খুব অনাহারে দিন কাটছে।
হযরত আবু বকরের যুগে মদিনায় দুর্ভিক্ষ, খাবার নেই, পানি নেই, মানুষ খুব অনাহারে দিন কাটছে।
অতি অনাবৃষ্টির কারণে মানুষের ফসল সেরকম হয় নাই।
অনাবৃষ্টির কারণে মানুষের ফসল সেরকম হয় নাই।
হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতেন, বিশাল বড় ব্যবসায়ী ছিলেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা ব্যবসা করতেন, বিশাল বড় ব্যবসায়ী ছিলেন।
ইতিমধ্যে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ব্যবসায়ী কাফেলা এক হাজার মণ গম নিয়ে মদিনার মধ্যে আসছে।
ইতিমধ্যে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা একটা ব্যবসায়ী কাফেলা এক হাজার মণ গম নিয়ে মদিনার মধ্যে আসছে।
তখন মদিনায় দুর্ভিক্ষ চলতেছে।
তখন মদিনায় দুর্ভিক্ষ চলতেছে।
হযরত ওসমান গনির যখন এই গমের চালান আসছে, আসার পর মদিনার কিছু ব্যবসায়ী হযরত ওসমান গনির এই চালানের কথা শুনেছে, তাড়াতাড়ি তারা চলে আসছে, বড় বড় ব্যবসায়ী আসছে, এসে বলতেছে, উসমান, তোমার যে ব্যবসায়িক যে পণ্যগুলো এসেছে, উসমান পঞ্চাশ শতাংশ লাভ দিব, আমাদের কাছে বিক্রি করে দাও।
হযরত উসমান গনি এই গমের চালান আসছে, আসার পর মদিনার কিছু ব্যবসায়ী হযরত উসমান চালানের কথা শুনেছে, তাড়াতাড়ি তারা চলে আসছে, বড় বড় ব্যবসায়ী আসছে, এসে বলতেছে, উসমান, তোমার যে ব্যবসায়িক এসেছে, উসমান পঞ্চাশ শতাংশ লাভ দিব, আমাদের কাছে বিক্রি করে দাও।
আর একটা প্রতিশ্রুতি দিচ্ছি উসমান, এই সম্পদগুলো, এই গমগুলো মদিনার বাহিরে বিক্রি করব না, এই গমগুলো মদিনার ভিতরেই বিক্রি করব, পঞ্চাশ শতাংশ লাভ দিব, আমাদের কাছে বিক্রি করো।
আর একটা প্রতিশ্রুতি দিচ্ছি উসমান, এই সম্পদগুলো, এই গমগুলো মদিনার বাহিরে বিক্রি করবো না, এই গমগুলো মদিনার ভিতরেই বিক্রি করবো, পঞ্চাশ শতাংশ লাভ দিব, আমাদের কাছে বিক্রি করো।
হযরত উসমান বলে, এক হাজার গুণ লাভ দিলে তোমাদের কাছে বিক্রি করতে পারি।
হযরত উসমান বলে, এক হাজার গুণ লাভ দিলে তোমাদের কাছে বিক্রি করতে পারি।
কয় হাজার গুণ?
কয় হাজার গুণ?
এক হাজার গুণ। কয় কেন জাননি?
হাজার গুণ।
কয় এর আগে আমাকে একজন সাত শত গুণ লাভ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।
কয় কেন জানেন? এর আগে আমাকে একজন সাত শত গুণ লাভ দেওয়ার দিয়েছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কত গুণ? সাত শত গুণ।
কত গুণ? সাত শত গুণ।
ব্যবসায়ীরা ডাক দিয়ে বলেন, উসমান, তোমার চালান আসার পরে আমরাই তো সবার প্রথম তোমার কাছে আসলাম, এর আগে তো কোনো ব্যবসায়ী তোমার কাছে আসে নাই।
আমরাই তো সবার প্রথম তোমার কাছে আসলাম, এর আগে তো কোনো ব্যবসায়ী তোমার কাছে আসে নাই।
উসমান, তুমি তোমাকে কে সাত শত গুণের অফার করেছে?
উসমান, তুমি তোমাকে কে সাত শত গুণের অফার করেছে?
উসমান, হযরত উসমান গনি ডাক দিয়া বলে, রব্বুল আলামিন আমাকে সাত শত গুণের অফার করেছে।
উসমান, হযরত উসমান গনি ডাক দিয়া বলে, রব্বুল আলামিন আমাকে সাত শত গুণের অফার করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বলেছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সানা সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা।
আমওয়ালাহুম লিল্লাহি কামাসালি হাব্বাতিন সাবআ সানাবিলা ফি
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত একষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, মাতালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, কয় যেই ব্যক্তি একটা টাকা দান করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কয় একটা টাকা দান করা হলো কেমন? কয় এটা হলো একটা বীজ বপন করার মতো। কয় ধানের একটা বীজ যেরকম বপন করলে কয় যখন এটা লাগায়, লাগানোর পর একটা একটা গাছ উঠে, একটা গাছের থেকে ষাটটা বাইল বের হয়। বাইল চিনেননি আপনারা? কি বলে বাইল বলেনি?
কি বলে বাইল বলেনি?
শীষ বাইল, একটা শীষ বের হয়, শীষের থেকে কতগুলো শাখা বের হয়, এটাকে বাইল বলে।
শীষ বাইল, একটা শীষ বের হয়, শাখা বের হয়, এটাকে বাইল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ধান যখন একটা ধান লাগাইছে, একটা ধানের থেকে সাতটা বাইল বের হয়, এই সাতটা বাইলের মধ্যে প্রত্যেকটার মধ্যে একশোটা করে ধান থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ধান যখন একটা ধান লাগাইছে, একটা ধান সাতটা বাইল বের হয়, সাতটা বাইলের মধ্যে প্রত্যেকটার মধ্যে সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন। একটা ধান লাগাইছেন, সাত শত ধান একটা গাছের মধ্যে হয়।
একটা ধান লাগাইছেন, সাত শত ধান একটা গাছের মধ্যে হয়।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা যদি একটা টাকা দান করো তাহলে এই একটা টাকাই সাত শত গুণ নেকি আমি আল্লাহ তোমার আমল নামাই দিয়ে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা একটা টাকা দান করো, একটা টাকাই সাত শত আমি আল্লাহ দিয়ে দিব।
হযরত উসমান গনি ডাক দিয়ে বলে, ও ব্যবসায়ীরা, রব্বুল আলামিন আমাকে অফার করেছে, আমি যদি একটা টাকা দান করি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাত শত গুণ সওয়াব দিবে।
রব্বুল আলামিন আমাকে অফার করেছে, একটা টাকা দান করি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাত শত সওয়াব দিবে।
সুতরাং আমি আমার এই যে এক হাজার মন যেই গম আমার ব্যবসায়ী মাল এসেছে, একটা মালও আমি বিক্রি করব না, সব মাল আমি মদিনার মানুষের দুর্ভিক্ষ এবং মানুষ মানুষ যারা দুর্ভিক্ষে পড়েছে, যারা কষ্টে আছে, এই অসহায় মানুষদের মধ্যে আমি সব বন্টন করে দিব।
আমি আমার এই যে এক হাজার মণ যেই গম আমার ব্যবসায়ী মাল এসেছে, একটা মালও আমি বিক্রি করব না, সব মাল আমি মদিনার মানুষের দুর্ভিক্ষ এবং মানুষ মানুষ যারা দুর্ভিক্ষে যারা কষ্টে আছে, অসহায় মানুষদের মধ্যে করে দিব।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
এই হলো লাভ। একটা টাকা দান করলে সাতশত গুণ লাভ।
এই হলো লাভ। একটা টাকা দান করলে লাভ।
আরেকটা ছিল তাবুকের যুদ্ধ।
আরেকটা ছিল তাবুকের যুদ্ধ।
হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের যুদ্ধে তিনশত উট দান করছে।
হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তাবুকের যুদ্ধে তিনশত উট দান করছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কত উট? তাবুকের যুদ্ধ নবম হিজরিতে হয়েছে।
তাবুকের যুদ্ধ নবম হিজরিতে হয়েছে।
ওই সময় মদিনায় দুর্ভিক্ষ চলতেছিল, সাহাবীদের খাবার ছিল না, সাহাবীদের যুদ্ধ করার মতো সরঞ্জাম ছিল না, কোনো কিছুই ছিল না।
ওই সময় মদিনায় ছিল, সাহাবীদের খাবার ছিল না, সাহাবীদের যুদ্ধ করার মতো সরঞ্জাম ছিল না, কোনো কিছুই ছিল না।
আল্লাহর রসুল ঘোষণা করে দিলেন, ও সাহাবীরা, তোমাদের যার কাছে যা আছে তোমরা তাবুক যুদ্ধের জন্য তোমরা এইগুলো দান করো।
আল্লাহর রাসূল ঘোষণা করে দিলেন, ও সাহাবীরা, তোমাদের যার কাছে যা আছে তোমরা তাবুকের তোমরা এগুলো দান করো।
সাহাবীরা দান করতে শুরু করলেন, এক এক সাহাবী দান করলেন।
সাহাবীরা দান করতে করলেন, এক এক সাহাবী দান করলেন।
মহিলা সাহাবীরা আল্লাহর রসুলের কাছে এসে নিজেদের কানের দুল, নাকের ফুল, হাতের বালা, গলার চেন সব এসে আল্লাহর নবীর কদম মুবারকে মসজিদে নববীর মধ্যে জড়ো করছে।
মহিলা সাহাবীরা আল্লাহর রাসূলের কাছে এসে নিজেদের কানের দুল, নাকের হাতের মালা, গলার চেন সব এসে আল্লাহর নবীর কদম মুবারকে মসজিদে নববীর মধ্যে করছে।
এই হযরত উসমান গনি এক হাজার দিনার এবং এবং তিন শত উট দান করেছে।
এই হযরত উসমান এক হাজার দিনার এবং এবং তিন শত উট দান করেছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারীর হাদিস, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে খুব খুশি, কারণ ব্যবসা খুব ভালো হয়েছে, আর্থিক অবস্থাও খুব ভালো, হাতে অনেক টাকা পয়সা আছে, সম্পদ অনেক বেশি।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারীর হাদিস। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে খুব খুশি, কারণ ব্যবসা খুব ভালো হয়েছে, আর্থিক অবস্থা খুব ভালো, হাতে অনেক টাকা পয়সা আছে, সম্পদ অনেক বেশি।
হযরত ওমর চিন্তা করছে যে আবু বকরের টাকা পয়সা কম, আবু বকরের সম্পদ কম, আবু বকর আবু বকরের একটু দুর্ভিক্ষ যাচ্ছে।
হযরত ওমর চিন্তা করছে যে আবু বকরের টাকা পয়সা কম, আবু বকরের সম্পদ কম, আবু বকর আবু বকরের যাচ্ছে।
হযরত ওমর চিন্তা করলেন, কোনোদিন আবু বকরকে পিছে ফেলাইতে পারি নাই, আজকে একটা সুযোগ আসছে, আবু বকরকে দেখে ছাড়বো।
হযরত ওমর চিন্তা করলেন, কোনোদিন আবু বকরকে ফেলাইতে পারি নাই, আজকে আবু বকর আবু বকরের সামনে কোনোদিন যাইতে পারি নাই, আজকে আবু বকরের সামনে যাবই সামনে।
আবু বকরের সামনে কোনোদিন যাইতে পারি নাই, আজকে আবু বকরের সামনে যাবই যাব।
হযরত ওমর স্ত্রীকে বললেন, স্ত্রী, আল্লাহ রসুল দান করার কথা বলেছেন, কোনদিন তো কোনো কিছু দান করে আর কোনো কিছু করে আবু বকরের সামনে যাইতে পারি নাই, আজকে একটু গুছায়া দাও, আল্লাহর রসুলের কাছে দান করব, সব দান করে দিব, দেখি কত দূর দেওয়া যায়। গুছাইতে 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 হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দান এনে আল্লাহর রসুলের সামনে রাখছে, বিশাল দান,
বিশাল
অনেক বড় দান এনে সামনে রাখছে।
অনেক বড় দান এনে সামনে সবার দান করা হয়ে গেছে।
সবার দান করা হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সবাই তো সব দান করলো, একজন তো দেখি না, একজনের দান তো আমার কাছে আসে নাই।
আল্লাহ নবী ডাক দেয়া বলে, সবাই তো সব দান করলো, দেখি না, একজনের দান তোমার কাছে আসে নাই।
সাহাবীরা এদিক তাকায় ওদিকে তাকায়, কে বাদ গেল কে বাদ গেল।
সাহাবীরা এদিক তাকায় ওদিকে তাকায়, কে বাদ গেল কে বাদ গেল।
হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ও সাহাবীরা, সবার দান পেয়েছি, কিন্তু আমি আমার আবু বকরের দান তো পাই না।
হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও সাহাবীরা, সবার দান পেয়েছি, আমার আবু বকরের দান পাই না, পাই না।
আবু বকর কান্দে, চোখ থেকে জরজর করে কানি পানি পড়ছে, গাল বেয়ে বেয়ে পানি, দাড়ি বেয়ে বেয়ে পড়ছে।
আবু বকর কান্দে, চোখ থেকে ঝরঝর করে কানে পানি পড়ছে, গাল বেয়ে পানি দাড়ি বেয়ে বেয়ে পড়ছে।
আবু বকর কান্দে, মসজিদে নববীর পিলারের পিছনে দাঁড়ায় দাঁড়ায় চোখের থেকে পানি যায়, কাঁদতেছে।
আবু বকর কান্দে, মসজিদে নবী পিলারের পিছনে দাঁড়ায় দাঁড়ায় চোখের থেকে পানি কাঁদতেছে কাঁদতেছে।
আল্লাহ নবী যখন ডাক দিছে, আবু বকর কোথায় আমার আবু বকর, আসো দেখি কি তুমি দান করবা, নিয়ে আসো।
আসো দেখি কি তুমি দান করবা, নিয়ে আসো।
হযরত আবু বকর একটা পুটলা আনছে, পুটলার মধ্যে নিজের স্ত্রীর দুইটা হাতের বালা, কিছু গম, কিছু খেজুর, কিছু এই সামান্য কিছু জবের আটা, এরকম সামান্য কিছু দিনার ভাঙ্গা চূড়া, এইগুলো এনে আল্লাহর রসুলের কদম মুবারকে হাজির করেছে।
হযরত আবু বকর একটা পুটলা আনছে, পুটলার মধ্যে নিজের স্ত্রীর দুইটা হাতের বালা, কিছু গম, কিছু খেজুর, কিছু এই সামান্য কিছু যবের আটা, এরকম সামান্য চূড়া, এইগুলো এনে আল্লাহ রসুলের কদম মোবারকে হাজির করেছে।
হযরতে ওমর খুব খুশি।
হযরত ওমর খুব, হযরত ওমর মনে মনে আজকে আবু বকরের পিছনে ফেলায়া দিছে, কি করছে?
হযরত ওমর কি মনে মনে খুশি যে আজকে আবু বকরের পিছনে ফেলায়া দিছি। কি করছে? ফেলায়া আবু বকর আজকে ফেলায়া দিছি, যা আজকে আমি এক নাম্বার।
আবু বকর আজকে ফেলায়া দিছে,
হযরত ওমর চিন্তা করতেছে।
আজকে আমি এক নাম্বার। হযরত ওমর চিন্তা করছে, হযরত ওমর আল্লাহ রসুলও বুঝে ফেলছে যে ওমরের ভাবসাব ভালো, ওমরের ভাবসাব ভালো না।
আল্লাহর রসুলও বুঝা ফেলছে যে ওমরের ভাবসাব ভালো না। ওমরের ভাবসাব কি ভালো না। ওমর ওমর জন্য কি কি মনে করতেছে আল্লাহ রসুল জানায় দিছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীদের মধ্যে কিন্তু পাল্লা লাইগা গেছে।
ওমর ওমর জন্য কি কি মনে করতেছে আল্লাহ রসুল ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীদের মধ্যে কিন্তু পাল্লা লাইগা গেছে, পাল্লা কে কার চাইতে বেশি দিতে?
কিসের পাল্লা? কে কার চাইতে বেশি দিতে পারে? সুবহানাল্লাহ বলে, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
কে কার চাইতে বেশি দিতে পারে? ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীদের মধ্যে কিন্তু প্রতিযোগিতা লাইগা গেছে।
বেশি দিতে পারে ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীদের মধ্যে কিন্তু প্রতিযোগিতা লাইগা গেছে।
আল্লাহ রসুল বলে, তাই নাকি?
আল্লাহ রসুল বলে, তাই ডাকতেছে, ওমর তুমি কতটুক দান করেছো?
ওমরের ডাক দিছে, ওমর তুমি কতটুক দান করেছো? হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে যা এনেছি এই পরিমাণ আমার বাড়িতে রেখে এসেছি, মানে আমার অনেক সম্পদ।
হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে যা এনেছি আমার বাড়িতে রেখে এসেছি, আমার অনেক সম্পদ দান যা করছি এটা আবু বকরের চাইতে কম না, দান যা করছি এটা উসমানের চাইতেও কম না, দান যা করেছি কোন সাহাবীর চাইতে কম না।
দান যা করছি এটা আবু বকরের চাইতে কম না, দান যা করেছি এটা উসমানের চাইতেও কম না, দান যা করেছি কোনো সাহাবীর চাইতে কম না। ইয়া রাসূলুল্লাহ, যেই পরিমাণ দান করছি এই পরিমাণ বাড়িতেও রেখে আসছি।
ইয়া রাসূলুল্লাহ, যেই পরিমাণ দান করছি এই পরিমাণ বাড়িতে রেখে আসছি।
এবার হযরতে আবু বকররে জিজ্ঞাসা করে, আবু বকর তুমি কি দান করছো?
এবার হযরত আবু বকর জিজ্ঞেস করে, আবু বকর তুমি কি দান করছো?
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, চোখ দিয়া পানি ঝরছে।
আবু বকর তো চোখ দিয়া পানি ঝরতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি কিছুই তো দিতে পারি না, কিছুই না, সামান্য কিছু।
সামান্য কিছু।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু বকর কি দান করলা? আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ আপনার সামনেই তো ফেলাইলাম, দেখলেন সামান্য কিছু জিনিস।
আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনেই তো ফেলাইলাম, সামান্য কিছু
আবু বকরকে আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর কি দান করেছো সেটা তো দেখলাম, আগে বলো দেখি তুমি তোমার বাড়িতে কি রেখে এসেছো?
ডাক দিয়া বলে, আবু বকর কি দান করেছো সেটা তো দেখলাম, আগে বলো দেখি তুমি তোমার বাড়িতে রেখে এসেছো?
ওমর তো অর্ধেক রেখে আসছে, তুমি কি রেখে আসছো?
অর্ধেক রেখে আসছো, তুমি কি রেখে আসছো?
হযরত আবু বকর ডাক দেয়া বলে, ও আল্লাহর নবী, আমি আমার সম্পদ বলতে যা কিছু ছিল তাফসীরের মধ্যে পাওয়া যায়, ঘরের একটা সুইও আবু বকর বের করে নিয়ে আসছে।
ও আল্লাহর নবী, আমি আমার সম্পদ বলতে যা কিছু ছিল তাফসীরের মধ্যে পাওয়া যায়, ঘরের একটা বের করে নিয়ে আসছে।
সুবহানাল্লাহ জোরে বলবেন না, আওয়াজ নাই আপনার?
সুবহানাল্লাহ জোরে বলবেন না, আওয়াজ নাই।
খান নাই বিকাল রাত্রে খান নাই, খায় আসেন নাই?
খান নাই বিকাল রাত্রে খান নাই, খায় আসেন নাই।
মাহফিল কমিটির ইন্তেজামিয়ার পক্ষ এনাদেরকে আগের থেকে যদি এরকম আওয়াজ কম হইতো তাহলে বলতাম যে আগে খাওয়াইটা হয় বসানো, যাতে সুবহানাল্লাহ জোরে বলতে পারে।
মাহফিল কমিটির ইন্তেজামিয়ার পক্ষ এরকম আওয়াজ বলতাম তাকে খাওয়াইতে সুবহানাল্লাহ জোরে বলতে হবে, সুবহানাল্লাহ জোরে বলতে হবে।
হযরত আবু বকর ঘরের থেকে একটা সুইও বের করে নিয়ে আসছেন।
হযরত আবু বকর ঘরের থেকে একটা সুইও বের করে নিয়ে আসছে, সুইও বের করে নিয়ে আসছে।
হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আমার যাবতীয় যত সম্পদ ছিল সব সম্পদ আমি আমার রাসূলুল্লাহর কদম মুবারকে এনে হাজির করেছি।
সম্পদ আমি আমার মুবারক এনে হাজির করেছি।
আমি আমার বাড়িতে আমার আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে এসেছি।
আমি আমার বাড়িতে আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আজকেও আবু বকর সেরা।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আজকেও আবু বকর সেরা।
আবু বকর যা দান করেছে আল্লাহর কাছে আবু বকরের দান সবার দানের চাইতে বেশি প্রিয় হয়ে গেছে।
আবু বকর যা দান করেছে আল্লাহর কাছে আবু বকরের দান সবার দানের চাইতে বেশি হয়ে গেছে।
হযরত ওমরের মুখটা মলিন হয়ে গেছে।
মলিন হয়ে গেছে।
কি হইল? আজকে আবু বকররে ফেলাইতে পারলাম না, আজকে আবু বকররে পিছে ফেলাইতে পারলাম না।
কি হইল? আজকে আবু বকরকে ফেলাইতে পারলাম না, আজকে আবু বকরকে ফেলাইতে পারলাম না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে ডাক দিয়া বলে, আবু বকর, চিন্তা করেছিলাম তোমার হাতের অবস্থা ভালো না, আর্থিক অবস্থা ভালো না, আমার একটু আর্থিক অবস্থা ভালো, ভাবছিলাম যে আজকে তোমাকে পিছে ফেলাবো, আজকে তোমার চাইতে একটু নেকি বেশি অর্জন করব।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বকরকে ডাক দিয়া বলে, আবু বকর, চিন্তা করেছিলাম তোমার হাতের অবস্থা ভালো না, আর্থিক অবস্থা ভালো না, আমার একটু আর্থিক অবস্থা ভালো, ভাবছিলাম যে আজকে তোমাকে পিছে ফেলাবো, আজকে তোমার চাইতে কি বেশি অর্জন করবো।
আবু বকর, আজকে তোমাকে যেহেতু পিছে ফেলাইতে পারলাম না রে আবু বকর, আজকে তোমাকে যেহেতু আমি নেকের দিক থেকে তোমাকে আমি পার করতে পারলাম না রে আবু বকর, আর জীবনে মনে হয় তোমাকে পিছে ফেলাইতে পারবো না।
আজকে পিছে ফেলাইতে পারলাম না রে আবু বকর, আজকে তোমাকে আমি নেকের দিক থেকে তোমাকে আমি পার করতে পারলাম না রে আবু বকর, আর জীবনে মনে হয় ফেলাইতে পারবো না, ফেলাইতে পারবো না।
এই হলো দানের অবস্থা।
এই হলো দানের অবস্থা।
সাহাবীদের মধ্যে দানের প্রতিযোগিতা ছিল।
সাহাবীদের মধ্যে দানের প্রতিযোগিতা ছিল।
সাহাবীদের মধ্যে কিসের প্রতিযোগিতা?
সাহাবীদের মধ্যে কিসের প্রতিযোগিতা?
দানের প্রতিযোগিতা।
দানের প্রতিযোগিতা।
যার যা আছে সব কিছু দিয়ে দিছেন।
যার যা আছে সব কিছু দিয়ে দিচ্ছেন।
মহিলারাও কোনো দিক থেকে দানের ক্ষেত্রে পিছিয়ে ছিলেন না।
মহিলারাও কোনো দিক থেকে দানের ক্ষেত্রে পিছিয়ে ছিলেন না।
নাকের নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার চেন, যা ছিল সব স্বর্ণ অলঙ্কার আল্লাহর রসুলের কদম মুবারক হাজির করছেন।
নাকের নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার চেন, যা ছিল সব স্বর্ণ অলংকার আল্লাহর মুবারক হাজির করছেন।
পুরুষরাও যেইভাবে দান করছে, মহিলারাও সেইভাবে দান করছে।
পুরুষরাও সেইভাবে দান করছে, মহিলারাও সেইভাবে
তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য দানের ফজিলত বলছেন যে যারা দান করবে, যারা দান করবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশ আজিমের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বলে।